হ্যালো বন্ধুরা, সবাই কি করছো জানি না, আমরা এখন চলে এসেছি খেতে, শুধু খাবো আর খাবো। তো চলো আজকে অনেক ভালো মন্দ খাবো। তো এই দেখো রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন আমরা লোক আছি, সবাই ঢুকে পড়েছে অলরেডি। শুধু লাস্টের দিকে আমি, তোমাদের দাদাভাই আর আমাদের ছোট্ট পুচুকে নিয়ে ঢুকলাম। তো দেখো সবাই বসেও পড়েছে, এখন দেখি জায়গায় শর্ট হয়ে যাচ্ছে। তো এখানে এক্সট্রা একটা টেবিল দিয়েছে, সেইখানে আমরা বসলাম। আরও লোক আছে, তারা আবার আর ধরছে না, তার জন্য সব যে ছেলেগুলো ছিল আরও, তারা বললো যে আমরা বাইরে বসছি। তো সেইখানে দাদাও বসছিলো, দাদা আবার ভেতরে একটু দেখতে এসে দাদাকে বললাম তুমি আমাদের সঙ্গেই বসে পড়ো। তো সবাই অলরেডি বসে পড়েছে। এদিকে পুচুকে নিয়ে একটু খেলা করছিল তোমাদের দাদাভাই। পুচু টেবিলের পর উঠিয়ে দিয়েছিল, পুচু ওই টেবিলটার উপরে খুব খেলা করছে, আর ওকে নিয়ে সবাই খেলাধুলায় হাসিতে জমে আছে। তো চলো খাওয়া দাওয়া কী ছিল আমি একটু বলে দিই। খাওয়া দাওয়া ছিল বিরিয়ানি, প্লেট ভরা বিরিয়ানি, দু পিস লেগ পিস ছিল, একটা ডিম সিদ্ধ ছিল, এক পিস বড় আলু ছিল, আর ছিল কি জানো, আর ছিল
আর ছিল মাংসের ললিপপ। তো প্রথমে অঙ্কুশকে খাইয়ে দিচ্ছিলাম, তো তোমাদের দেখাতে পারলাম না। অঙ্কুশ ভালো একটু একটু করে খাচ্ছে কি দেখো। তারপরে একটা ডিম দিয়েছিল, ডিমটার আধাটাও অঙ্কুশকেই খাইয়ে দিয়েছে, আর তোমাদের দাদাভাই ওকে জল খাইয়ে দিচ্ছিল। সবাইকে কিন্তু এখানে খেতে দিয়েছে, শুধু তোমাদের দাদাভাইয়ের প্লেটটা আর স্যারের প্লেটটাই দিতে ওরা ভুলে গেছে কি আমি জানি না, দেয়নি। তো আমি আবার এতটা খেতে পারবো না বলে তোমাদের দাদাভাইকে দিয়েছি, অনেকটাই ওকে খাইয়ে দিয়েছি। তো তারপরে তোমাদের দাদাভাইয়ের প্লেটটা দিয়ে গেল, তারপরে ও খেতে শুরু করে দিয়েছে, তারপরে আমিও খেতে শুরু করে দিই, খাওয়া দাওয়া তো শুরু করে দিয়েছি দেখতেই পাচ্ছ। কিন্তু অঙ্কুশকে নিয়ে আমি খেতে পাচ্ছি না, এটাই হচ্ছে সমস্যার ব্যাপার। তারপরে তোমাদের দাদাভাই একটু কোলে নিল, তারপরে আমি খাচ্ছিলাম। তো খাওয়াতে উঠে যেতে হলো। এটা হচ্ছে সব জায়গায় গিয়ে আমি খেতে বসে উঠে পড়ি আর্ধেক খেয়ে। তো আজকে অর্ধেক খেয়ে উঠে যাচ্ছিলাম, সবাই মানা করলো বলে আবার খেতে বসে পড়েছি। তারপরে অঙ্কুশের জন্য একটা বেলুন নিয়ে এসেছি, তো বেলুনটা দেওয়ার পরে অঙ্কুশ ওটা নিয়ে একটু খেলা করছিল, তবুও আমাদের কোলের উপরেই ছিল অঙ্কুশ। তারপরে এখানে ললিপপ নিয়ে এসেছে এক থালা, তো স্যার সবাইকে সার্ভ করছিল। দেখো ললিপপগুলো সবার থালায় একটা একটা করে দিচ্ছিল। তো আবার দেখো
তারপরে স্যারও খেতে বসে পড়লো। তারপরে দেখো সবার খাওয়া হয়ে গেছে, সবার প্লেট ফাঁকা, শুধুমাত্র আমার, তোমাদের দাদাভাইয়ের আর স্যারেরই খাওয়া হয়নি। তো এখন আমরা তিনজনে মিলে খাচ্ছি, আর সবাই না আমাদের জন্য বসে আছে। তারপরে স্যারও খেতে বসে পড়েছে, টুকটুক করে সবারই কম বেশি সবারই খাওয়া হয়ে গেছে, শুধু আমার আর তোমাদের দাদাভাই স্যারেরই খাওয়া হয়নি। তো স্যার খুব সুন্দর সুন্দর গল্প বলছিল, কথা বলছিল যে এরকম দিন আর কখনো আসবে না। তাই আমরা সবাই ওনার কথাগুলো শুনছিলাম, যেহেতু আজকে খুব একটা স্মরণীয় হয়ে থাকবে এই দিনটা আমাদের মধ্যে, আর হয়তো এই দিনটা আসবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই অবধি ভিডিওটা, তোমরা প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখো। তো বাই বাই, গুড নাইট।